শুক্রবার জুমার দিন দুপুর বারোটা থেকে দুইটার মধ্যে আপনি যদি আল্লাহ তাআলার এই একটি নাম এগারো বার পাঠ করতে পারেন, এরপর আপনি আল্লাহ তাআলার কাছে যা চাইবেন আল্লাহ তাআলা আপনাকে তাই দিবেন। প্রিয় ভাইয়েরা আমার, প্রিয় বোনেরা আমার, মনে রাখবেন শুক্রবার এটা কিন্তু দোয়া কবুলের একটা দিন, শুক্রবার এটা কিন্তু আমলের একটা দিন। আপনি এই দিন যত বেশি বেশি আমল করতে পারেন, শুক্রবারকে হাদিসের ভাষায় বলা হয় সপ্তাহের রাজা। সপ্তাহে সাত দিনের মধ্যে বেস্ট একটা দিন হচ্ছে শুক্রবার। এটা খুবই স্পেশাল একটা দিন। আপনি এই দিন আল্লাহ তাআলার কাছে যা চাইবেন আল্লাহ তাআলা আপনার সকল চাওয়া পাওয়া পূরণ করে দিবেন। এজন্য অবশ্যই আমরা শুক্রবার দুপুর বারোটা থেকে দুইটার মধ্যে আমরা আল্লাহ তাআলার এই একটি নাম এগারো বার পাঠ করব। এগারো বার পাঠ করে এরপর আমরা আল্লাহ তাআলার কাছে চাইব, আল্লাহ তাআলা আমাদের সকল চাওয়া পাওয়া পূরণ করে দিবেন। আমাদের অনেকেই আছেন যারা আমাদেরকে ফোন দিয়ে বলেন, হুজুর আমার সন্তানটা আমার অবাধ্য, আমার সন্তানটা আমার কথা শোনে না, আমার সন্তান আমার কথার অবাধ্য, সে আমার কথা শুনতেই চায় না। আবার অনেকেই বলেন, হুজুর আমার স্বামী আমার কথা শুনে না, আমার স্বামী আমার অবাধ্য। আবার অনেকেই বলেন, হুজুর আমার স্ত্রী আমার অবাধ্য, আমার কথা শুনে না, তাকে আমি একটা করতে বললে সে আরেকটা করে, সে আমার কথা শুনতেই চায় না। এজন্যে আপনি যদি আল্লাহ তাআলার এই নামটি এগারো বার পাঠ করে আল্লাহ তাআলার কাছে চাইতে পারেন, আল্লাহ তাআলা আপনার সকল চাওয়া পাওয়া পূরণ করে দিবেন, আল্লাহ তাআলা আপনার সকল সমস্যাগুলো দূর করে দিবেন। এজন্য অবশ্যই শুক্রবার জুমার দিন দুপুর বারোটা থেকে দুইটার মধ্যে আপনি আল্লাহ তাআলার এই একটি নাম এগারো বার পাঠ করবেন। সেই নামটি হচ্ছে ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম বিরহমাতিকা আস্তাগীজ, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম বিরহমাতিকা আস্তাগীজ। আপনি আল্লাহ তাআলার এই নামটি হাতে গুনে গুনে এগারো বার পাঠ করবেন। এগারো বার পাঠ করে এরপর আপনি আল্লাহ তাআলার কাছে হাত তুলবেন। আল্লাহ তাআলার কাছে হাত তুলে আপনি যা চাইবেন আল্লাহ তাআলা আপনাকে তাই দিবেন। আপনার যেই সমস্যাগুলো আছে, আপনার সেটা বড় হোক ছোট হোক, যত বড়ই সমস্যা হোক যত ছোটই সমস্যা হোক, আপনি আল্লাহ তাআলার কাছে বলবেন, দেখবেন আল্লাহ তাআলা আপনার সেই সমস্যাগুলো দূর করে দিবেন। আমাদের মধ্যে অনেকেই আছেন যারা জুমার নামাজের সময় দেখা যায় জুমার আজান পরে বারোটা পনেরোতে দেখা যায় মসজিদে যান হচ্ছে গিয়ে একটা উনত্রিশ মিনিটে। এটা করবেন না, আপনারা জুমার দিন একটু আগে ভাগে চলে যাবেন। জুমার দিন একটু গোসলটা আগে করে ফেলবেন, দশটা এগারোটার মধ্যে গোসলটা সেরে ফেলবেন। সেরে আপনি এরপর সুন্দর একটা জামা পরে আপনি শরীরে একটু আতর মেখে আপনি মসজিদে আগে চলে যাবেন। এগারোটার মধ্যে আপনি মসজিদে চলে যাবেন। আপনি মসজিদে গিয়ে আপনি দুরাকাত নফল নামাজ আদায় করে এরপর আপনি একটা মসজিদের কোনায় বসে সুন্দর করে বসে আপনি আল্লাহ তাআলার এই নামটি এগারো বার পাঠ করবেন, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম বিরহমাতিকা আস্তাগীজ। এই নামটি পাঠ করে এরপর আপনি আল্লাহ তাআলার কাছে হাত তুলবেন। আল্লাহ তাআলার কাছে হাত তুলে আপনি আপনার চাওয়া পাওয়াগুলো আল্লাহ তাআলার কাছে বলবেন। আপনি আপনার যে সমস্যাগুলো সেগুলো আপনি আল্লাহ তাআলার কাছে বলবেন। আপনার ফ্যামিলিতে অসুস্থতা দূর হচ্ছে না, আপনি সেটা আল্লাহ তাআলার কাছে বলবেন। আপনি নিজে অসুস্থ, সেটার কথা আপনি আল্লাহকে বলবেন, আল্লাহ আমি অসুস্থ, আপনি আমাকে সুস্থ করে দেন। একমাত্র একজনই আপনাকে সাহায্য করতে পারবেন, তিনি হচ্ছেন আমাদের রব, আমাদের সৃষ্টিকর্তা।
তিনি ছাড়া আমাদেরকে আর কেউ সাহায্য করতে পারবেন না। এই জন্যে আমরা অবশ্যই আল্লাহ তাআলার কাছে সাহায্য চাইব, কারণ আল্লাহ তাআলা কোরআনে বলে দিয়েছেন, ওমাই ইয়াতাওয়াক্কাল আলাল্লাহি ফাহুয়া হাসবু। আমার যে গোলামটা আমি আল্লাহ তাআলার কাছে সাহায্য চাইবে, আমি আল্লাহ তাআলা তাকে সঙ্গে সঙ্গে সাহায্য করব। এই জন্যে আপনি দুনিয়ার কারো কাছে সাহায্য চাইবেন না। আপনি ঋণের মধ্যে আছেন, আপনি টেনশনে আছেন, আপনি হতাশার মধ্যে আছেন, আপনি মানুষের কাছে সাহায্য চাইবেন না। আপনার কাছে টাকা নাই, আপনার ঘরে খাবার নাই, আপনি মানুষের কাছে সাহায্য চাইবেন না। আপনি আল্লাহ তাআলার কাছে সাহায্য চাইবেন, দেখবেন আল্লাহ তাআলা আপনাকে সাহায্য করবেন। দুনিয়ার কেউ আপনাকে সাহায্য করতে পারবে না, আপনাকে একজনই একমাত্র সাহায্য করতে পারবেন, তিনি হচ্ছেন আমাদের রব। এজন্য অবশ্যই আমরা আল্লাহ তাআলার কাছে সাহায্য চাইব। আমাদের চাওয়া পাওয়াগুলো সেগুলো আমরা আল্লাহ তাআলার কাছে চাইব। আমরা অন্যজনের উপর আশা করে থাকবো না যে একজন তিনি আমাকে এটা দিবেন, তিনি আমাকে ওটা দিবেন, এটা কখনো করবেন না। আপনার সকল চাওয়া পাওয়া আল্লাহ তাআলা পূরণ করবেন, আপনার যত বিপদ আপদ সেগুলো আল্লাহ তাআলা দূর করে দিবেন। এজন্য অবশ্যই শুক্রবার এই স্পেশাল দিনে এই আমলটা আমরা কখনো ছাড়বো না। আমাদের জীবনে আমরা যতগুলো শুক্রবার পাবো আমরা এই আমলটা কখনোই ছাড়বো না। অবশ্যই অবশ্যই আমরা এই আমলটা করব, অবশ্যই আমরা এই আমলটা করব। এটা যদি আমরা করতে পারি তাহলে আল্লাহ তাআলা আমাদের সকল চাওয়া পাওয়া পূরণ করে দিবেন। আমি আবারও বলতেছি, শুক্রবার দুপুর বারোটা থেকে দুইটার মধ্যে আপনি আল্লাহ তাআলার এই নামটি হাতে গুনে গুনে এগারো বার পাঠ করে এরপর আপনি আল্লাহ তাআলার কাছে হাত তুলবেন, আল্লাহ তাআলা আপনার সকল চাওয়া পাওয়াগুলো পূরণ করে দিবেন ইনশাআল্লাহ।